ভবিষ্যতে যদি আমাদের এই আন্দোলন আবার করতে হয়, তোমরা আমাকে তোমাদের পাশে সব সময় পাবে।
দর্শক, আজ হঠাৎ লাইভে এসে ছাত্র ও সমন্বয়কদের নিয়ে বোমা ফাটালেন সাকিব আল হাসান। তিনি বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের আগে আমি একজন আওয়ামী লীগের কর্মী ছিলাম, যেখানে আমার কথাবার্তা ও চলাফেরার মধ্যে লিমিটেশন ছিল। তবে এই গণ অভ্যুত্থান আমার চোখকে খুলে দিয়েছে।
সকল স্টুডেন্টদেরকে ধন্যবাদ জানাতে চাই তাদের এই যুগান্তকারী আন্দোলনের জন্য। এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। আমাদের উচিত হবে বা সকল স্টুডেন্টদেরকে এটা এখন বোঝানো যে তাদের ক্লাসে ফিরে যেতে। তোমরা আমাকে তোমাদের পাশে সব সময় পাবে, এই প্রমিস আমি আমি তোমাদেরকে করছি। আমরা সবাই মিলেই পারি বাংলাদেশকে একটি বেটার বাংলাদেশ, সেফ বাংলাদেশ হিসাবে গড়ে তুলতে।
বক্তব্য শেষে তিনি আরও বলেন, বিপিএল খেলতে আমি খুব শীঘ্রই দেশে আসতেছি, আপনাদের সাথে আমার খুব শীঘ্রই দেখা হচ্ছে। আশা করি আপনারা সব বিদ্বেষ ভুলে গিয়ে দেশ ও জাতিকে নতুনভাবে গড়তে সুশৃঙ্খল ও সংঘবদ্ধ ভূমিকা পালন করবেন। তো দর্শক, সাকিব আল হাসানের এমন বক্তব্যকে আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।